চলতি বছরের শুরু থেকেই নাটকীয় পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছে বিশ্বের স্বর্ণের বাজার। গেল এক মাসে প্রতি ounce স্বর্ণের সর্বোচ্চ দাম ওঠে তিন হাজার চারশো উনত্রিশ ডলারে, আর সর্বনিম্ন দাম ছিল তিন হাজার দুশো সাতানব্বই dollar. সবশেষ বুধবার আন্তর্জাতিক বাজারে প্রতি ounce স্বর্ণ বিক্রি হয় তিন হাজার তিনশো বিশ ডলারে। সুইস বহুজাতিক বিনিয়োগ ব্যাংক ও আর্থিক সেবাদাতা প্রতিষ্ঠান ইউবিএসের গবেষণা বলছে, ডোনাল্ড ট্রাম্পের বাণিজ্য যুদ্ধের প্রভাবে স্বর্ণের বাজারে অস্থিরতা থাকলেও দু হাজার ছাব্বিশ সালে প্রতি ounce স্বর্ণের দাম পৌঁছাবে তিন হাজার সাতশো ডলারে। যুক্তরাষ্ট্রের অভ্যন্তরীণ অর্থনীতিতে চাপ, মুদ্রানীতিতে পরিবর্তন, সুদের হার বাড়ানো আর কেন্দ্রীয় ব্যাংকগুলোর স্বর্ণে বিনিয়োগে আস্থা বাড়ায় আগামী বছর বাড়বে হলুদ এই ধাতুর দর। প্রতিষ্ঠানটি বলছে, দু হাজার চব্বিশ সালের শেষ দিকে সাড়ে তিন হাজার dollar ছোবে এক ounce স্বর্ণ। দু হাজার ছাব্বিশ সালের মার্চে তিন হাজার ছয়শো dollar, সবশেষ জুন নাগাদ তিন হাজার সাতশো ডলারে পৌঁছাবে প্রতি ounce স্বর্ণের দাম। ডলারের দামে ছন্দপতন, দেশে দেশে শুল্ক যুদ্ধ আর যুক্তরাষ্ট্রের সুদের হার বাড়ানো নিয়ে অনিশ্চয়তায় চলতি বছরের ফেব্রুয়ারি থেকে বাড়তে শুরু করে স্বর্ণের দাম। যদি বিশ্ববাজারে স্বর্ণের দাম প্রতি ounce তিন হাজার সাতশো ডলারে পৌঁছায়, দেশের বাজারেও বাড়বে স্বর্ণের দাম। আন্তর্জাতিক বাজার দরের সঙ্গে তুলনা করলে তখন টাকার অঙ্কে প্রতি ভরি স্বর্ণের দাম হবে অন্তত এক লাখ ছিয়াশি হাজার চারশো নিরানব্বই টাকা। জুলাইতে বাংলাদেশ জুয়েলার্স সমিতি বাজুসের সমন্বয়ের পর দেশের বাজারে এখন প্রতি ভরি স্বর্ণের দাম এক লাখ একাত্তর হাজার ছয়শো টাকা। Ishita Brahma, Star News.